নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, যার উল্লেখ আমি এর আগের ভিডিওতেই করেছিলাম। সেটা হচ্ছে যে আমাদের 12টা ঘর বা 12টা ভাব নিয়ে একটি সিরিজ। তাই এই পর্বে 12টা এপিসোড থাকবে এবং প্রত্যেকটা ঘর বা ভাব নিয়ে আমরা একটি একটি করে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তাই আজকে আমাদের এই সিরিজের প্রথম পর্ব আমরা আলোচনা করব প্রথম ভাব বা ফার্স্ট হাউস নিয়ে। বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা হয়তো অনেকেই চ্যানেলটি দেখছেন কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করছেন না। তাই আরেকবার আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে শুরু করি প্রথম ভাব অর্থাৎ ফার্স্ট হাউস। কোনো জাতক যদি মেষ লগ্নে জন্মগ্রহণ করেন তাহলে এই ঘরটাই হচ্ছে ওনার ফার্স্ট হাউস। আবার কোনো জাতক যদি ধনু লগ্নে জন্মগ্রহণ করেন তাহলে তার জন্য এই ঘরটা ওনার হবে প্রথম ঘর বা ফার্স্ট হাউস। তাই জাতকের লগ্নের ওপরে নির্ভর করে তার প্রথম ঘর কোনটা। লগ্নের ঘরকেই প্রথম ঘর বলা হয়। এই প্রথম ভাব বা প্রথম ঘর একে অন্যভাবে আত্মভাব, লগ্নভাব বা তনুভাব ও বলা হয়। এই ঘর থেকে আমরা শরীর ও স্বাস্থ্যের কথা বলতে পারি, ব্যক্তিত্ব ও আচরণের একটা আইডিয়া পাই যে মানুষের ব্যক্তিত্ব কেমন হবে, তার আচার আচরণ কেমন হবে। আত্মবিশ্বাস ও মনোভাবও আমরা এই ঘর থেকেই পেয়ে থাকি। এছাড়া গায়ের বর্ণ কি হবে, আকৃতি কি হবে, যশ কেমন থাকবে, মস্তক অর্থাৎ মাথা তার কেমন হবে, গায়ের রং কেমন হবে, মস্তক ও তৎসংলগ্ন অংশের গঠন কেমন হবে, এই পুরো ব্যাপারটা আমরা আত্মভাব বা তনুভাব থেকে পাই। এবার আসি জীবনের বিভিন্ন ক্ষেত্রে, যেমন শরীর। শরীরের গঠন ও ফিটনেস আমরা এই ঘর থেকে পাই। মানুষটা কর্মতৎপর হবে না লেজি হবে, খুব অ্যাক্টিভ হবে না লেজি হবে, তার মনোভাব, সে একটু ভীতু প্রকৃতির হবে না বেশ ডাকাবুকো ধরনের হবে, তার আত্মবিশ্বাসের লেভেলটা কেমন থাকবে, সেটাও আমরা এই ঘরের গ্রহের অবস্থান বা এই ঘরের যিনি অধিপতি তার থেকে আমরা জানতে পারি। পরিচয়, তার সামাজিক ইমেজ কেমন থাকবে, লোকে সমাজে তাকে কিভাবে দেখবে। সাধারণত মেষ রাশি বা মেষ লগ্নে জন্ম হলে ব্যক্তি সাহসী ও উদ্যমী হন। বৃষ রাশিতে জন্ম হলে ধৈর্যশীল ও স্থিতিশীল হন। এই প্রসঙ্গে বলে রাখি যে আমি লগ্ন নিয়ে একটা সিরিজ প্রথমেই শুরু করেছিলাম, যদি আপনারা সেগুলো না দেখে থাকেন অনুরোধ রইল একবার ভিডিও লিস্টে গিয়ে সেই ভিডিওগুলো ডিটেলে দেখে নেওয়ার। মিথুন রাশির জাতক বুদ্ধিদীপ্ত ও চটপটে হয়। কর্কট লগ্নের জাতক সংবেদনশীল ও আবেগপ্রবণ হন। সিংহ রাশির বা সিংহ লগ্নের জাতক নেতৃত্বপ্রিয় ও আত্মবিশ্বাসী হন। কন্যা লগ্নের জাতক জাতিকারা বিশ্লেষণধর্মী ও বাস্তববাদী হন। তুলা লগ্নের জাতক জাতিকারা সৌন্দর্যপ্রেমী এবং কূটনীতিক হন। বৃশ্চিক রাশির আবেগী ও রহস্যময়। ধনু রাশির মুক্ত মনা ও ধর্মপ্রাণ হয়ে থাকেন। মকর লগ্নের জাতকরা কর্মঠ ও মিতব্যয়ী হয়ে থাকেন। কুম্ভ লগ্নের জাতক জাতিকারা উদ্ভাবনী ও স্বাধীনচেতা হয়ে থাকেন। মীন লগ্নের জাতক জাতিকারা কল্পনাপ্রবণ ও সহানুভূতিশীল হয়ে থাকে। আমরা যে ঘরটা প্রথম ঘর বা ফার্স্ট হাউস বা লগ্নের ঘর, সেই ঘরের যিনি অধিপতি তাকে আমরা কি বলি না লগ্নাধিপতি বা লগ্নেশ বা তন্নাধিপতি। তনুভাব থেকে তন্নাধিপতি। এবং এই লগ্নেশ যদি শক্তিশালী হন তাহলে জাতক জাতিকাদের উন্নতি হয়। লগ্নেশ যদি দুর্বল হন তাহলে সারা জীবন তাদের একটু স্ট্রাগলের মধ্যে কাটাতে হয়, বড় বাধা বিঘ্ন থাকে সারা জীবন। লগ্নে শুভ হলে সৌভাগ্য বৃদ্ধি হয়। আত্মভাবের অবস্থা ও ফলাফল, যদি শক্তিশালী আত্মভাব হয় তাহলে জীবনের প্রতিফলন কিরকম হয় না তার স্বাস্থ্য ভালো হয়, ব্যক্তিত্ব থাকে, সম্মানীয় ব্যক্তিত্ব হন তারা। দুর্বল হলে দুর্বল স্বাস্থ্য ও কম আত্মবিশ্বাসযুক্ত হন। আত্মভাবে বা তনুভাবে যদি শুভ গ্রহ অবস্থান করে তাহলে এনারা জনপ্রিয় হন। আর পাপগ্রহ বা ম্যালিফিক প্ল্যানেট যখন এই ঘরে অবস্থান করে তখন সারা জীবন সংগ্রামের মধ্যে দিয়ে তাদেরকে অতিবাহিত করতে হয়। তাই পৃথিবীতে সবথেকে বড় কঠিন কাজ হলো নিজেকে জানা।
আর সেই কাজটা আমরা এই প্রথম ভাব থেকেই পেয়ে থাকি। এই পর্বে এই পর্যন্তই। যদি আপনাদের কন্টেন্ট ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো সাজেশন থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। এই পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।